সোনালি সূর্যালোক এবং প্রকৃতির শব্দে জেগে উঠুন। আপনার নিখুঁত দিনটি শুরু হয় এখানে, যেখানে প্রশান্তি দৃষ্টির সাথে মিলিত হয়। ভবিষ্যতের দিকে গাড়ি চালানোর সাথে সাথে প্রতিটি রাস্তা আপনার স্বপ্নের দিকে নিয়ে যায়। জেনিথ স্বপ্নভূমি সিটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আরামদায়ক শ্রেণী এবং আধুনিক সুবিধার জন্য নির্মিত একটি দূরদর্শী কন্ডোমিনিয়াম রিয়েল এস্টেট প্রকল্প। অত্যাশ্চর্য স্কাইলাইন থেকে শুরু করে চিন্তাশীল প্রাকৃতিক দৃশ্য, চারপাশের পরিবেশ, এটি কেবল একটি জায়গার চেয়েও বেশি কিছু। জেনিথ স্বপ্নভূমি জীবনযাত্রার প্রতিশ্রুতি। মার্জিত প্রবেশপথ দিয়ে স্টাইলিশভাবে পৌঁছান। আপনার নিরাপদ এবং প্রতীকী প্রবেশদ্বার। সমন্বিত জীবনধারা সম্প্রদায়। শহরের ভেতরে প্রবেশ করুন, যেখানে প্রতিটি কোণ উদ্দেশ্যমূলকভাবে তৈরি। প্রশস্ত রাস্তা, পরিষ্কার পরিবেশ এবং শান্তিপূর্ণ দৃশ্য। মানুষ একসাথে হাঁটছে, শিশুরা সবুজ পার্কে হাসছে, খোলা আকাশের নিচে সকালের যোগব্যায়াম, স্বাস্থ্যের জীবনধারা, আনন্দ এবং সংযোগ, অভিজ্ঞতা, প্রাণবন্ত সম্প্রদায় জীবন। উচ্চমানের মনোবলকে উচ্চতর রাখার জন্য ডিজাইন করা জেনিথ বাস্কেটবল কোর্টের সাথে সক্রিয় বিনোদন উপভোগ করুন। স্ফটিক স্বচ্ছ জলে সতেজ ডুব দিন। রিচার্জ এবং রোদে ভিজানোর জন্য উপযুক্ত জায়গা। জেনিথ জীবনযাত্রা সুইমিং পুল থেকে শুরু হয়। ফিফা স্ট্যান্ডার্ড ফুটবল টার্ফে উত্তেজনাপূর্ণ ম্যাচগুলিতে অংশগ্রহণ করুন, যেখানে আবেগ খেলার সাথে মিলিত হয় এবং খেলাধুলার মাধ্যমে সম্প্রদায় গড়ে ওঠে। আপনার সন্তানকে সেরা ভিত্তি দিন। স্টিম ব্রিজ সহ আন্তর্জাতিক স্কুল মাত্র কয়েক ধাপ দূরে। শিক্ষার সংজ্ঞা নাগালের মধ্যে। আধুনিক অভ্যন্তরীণ পরিবেশ থেকে শহরটি ঘুরে দেখুন। স্মার্ট পরিকল্পনা, টেকসই বৈশিষ্ট্য এবং প্রতিটি সুযোগ সুবিধা। এটি কেবল রিয়েল এস্টেট নয়, এটি এমন একটি পরিশীলিত জীবনধারা যেখানে প্রতিটি বিবরণ চিন্তাশীল নকশা প্রতিফলিত করে। অবসর প্রতিফলনের জন্য উঁচু অভয়ারণ্য এবং আকাশরেখার উপরে প্রকৃতি সংগ্রহ করুন। প্রতিটি স্থান বিশ্রামের জন্য আমন্ত্রণ জানায়। একটি সুন্দর হেলিপ্যাডকে পুনরায় সংজ্ঞায়িত করা হয়েছে। বুদ্ধিমত্তা, সম্প্রীতি এবং দৃষ্টিভঙ্গি দিয়ে ডিজাইন করা সুন্দরভাবে সংগঠিত শহরের দৃশ্যের একটি অত্যাশ্চর্য আকাশ দৃশ্য তোলা হয়েছে। ছাদের বাগান, শব্দের উপরে শান্তি। এটি কেবল বসবাসের জায়গা নয়, এখানেই ভবিষ্যৎ তৈরি হয়। জেনিথ স্বপ্নভূমি একটি নির্ভরযোগ্য জীবনযাত্রা, যা অত্যন্ত সাশ্রয়ী মূল্যে তৈরি বাসভূমি।